হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আজ তোমাদের সাথে শেয়ার করব একজন ম্যাডামের সাথে দুইজন ছাত্রের অসাধারণ একটি মজার গল্প। দুইজন ছাত্র রাজু ও মিলন, আর একজন ম্যাডাম হল অনন্যা ম্যাডাম। কলেজ ক্যাম্পাসের সকালটা সব সময় কেমন যেন আলাদা হয়ে থাকে। টকবগে তরুণ তরুণীরা দলে দলে ক্লাসে ছুটছে, কেউ টিফিন সেন্টার থেকে চা খেয়ে ঢুকছে, কেউ আবার ফাঁকি দিয়ে মাঠের ঘাসে বসে আড্ডায় মেতে উঠছে। রাজু আর মিলন দুজনই বন্ধু, একসাথে একই ক্লাসে পড়ে। দুজনেরই পড়াশোনায় ঠিকঠাক মনোযোগ আছে, তবে আসল দক্ষতা দুষ্টামি আর মজায়। আর স্যারদের ধরা পড়লেও ওদের মুখের মিষ্টি হাসি সব কিছু ঢেকে দেয়। সেদিন ছিল নতুন ইংরেজি লেকচারারের প্রথম ক্লাস। নাম শুনে দুজনেই আগেই আগ্রহী হয়ে উঠেছিল। অনন্যা ম্যাম, নামের ভেতরেই এক ধরনের কোমলতা, এক ধরনের টান। রাজু বলল, শোন মিলন, নামটা শুনেই কেমন যেন মনে হচ্ছে সিনেমার হিরোইন। মিলন হেসে উঠল, হয়তো আমাদের কপালে হিরোইনের মতো সুন্দর এক ম্যাডামই জুটবে। দুজনে হেসে ক্লাসে ঢুকল। ম্যাডামও প্রবেশ করল। ঘড়ির কাঁটা যখন ঠিক দশটা ছুল, দরজা ঠেলে ঢুকলেন তিনি। সাদা শাড়ি, হালকা নীল বর্ডার, চোখে চিকচিকে চশমা আর গলায় মিষ্টি হাসি। মুহূর্তে পুরো ক্লাস নিস্তব্ধ হয়ে গেল। রাজুর চোখ বড় হয়ে গেল। মিলন ধাক্কা দিয়ে ফিসফিস করে বলল, দেখছিস, আমি বলেছিলাম না হিরোইনের মতো? রাজু গোপনে তাকিয়ে বলল, হিরোইন না, দেবী মনে হচ্ছে। ম্যাডাম বোর্ডে নাম লিখলেন, Ananya Sen, lecturer in English literature. তারপর বললেন, Hello everyone, today is my first day with you. আশা করি আমরা সবাই মিলে সুন্দর কিছু শিখব, তাই না? পুরো ক্লাস একসাথে মাথা নাড়ল, কিন্তু রাজু আর মিলন একে অপরকে তাকিয়ে শুধু হাসতে লাগল। তার প্রথম দুষ্টুমি শুরু করল। ম্যাডাম যখন উপস্থিতি নিচ্ছেন, তখন রাজু হঠাৎ ফিসফিস করে বলল, মিলন, চল একটা মজা করি। মিলন বলল, কি রে? রাজু হেসে বলল, তুই নিজের নাম বলবি, কিন্তু একটু অন্যভাবে। ডাকা হলো, মিলন আহমেদ। মিলন উঠে দাঁড়িয়ে বলল, Yes madam, but you can call me only Milon. পুরো ক্লাস হেসে উঠল। অনন্যা ম্যাম একটু থেমে তাকালেন, তারপর মৃদু হেসে বললেন, Okay, only Milon, sit down. মিলন বসে পড়তেই রাজু খিলখিল করে হাসল। কিছুক্ষণ পর ডাক এলো, রাজু হোসেন। রাজু দাঁড়িয়ে উঠে বলল, Yes madam, but my friends call me Hero Raju. এবার হাসির রোল পড়ে গেল। ম্যাডাম চশমার উপর দিয়ে তাকালেন, ঠোঁটে মুচকি হাসি। Oh really? Then I hope Hero Raju will be a hero in studies too. Raju একটু লজ্জা পেয়ে বলল, ট্রাই করব ম্যাডাম।
ম্যাডামের হালকা শাসন আর মিষ্টি হাসি দুটোই রাজু মিলনের মনে আলাদা রং লাগিয়ে দিল। বিরতির সময় ক্লাস শেষে দুজন বেরিয়ে এসে ক্যান্টিনের সামনে দাঁড়ালো। মিলন বলল, শোন, আজ থেকে কিন্তু টার্গেট ক্লিয়ার, আমাদের CollegeLife জমবে এই ম্যাডামকে ঘিরেই। রাজু হেসে বলল, দুষ্টমি, প্রেম, সব কিছু। মিলন চোখ টিপে বলল, তাহলে প্ল্যান শুরু করা যাক। রাজু মাথা নাড়িয়ে বলল, আগে তো একটু বন্ধুত্ব করি, ম্যাডামকে হাসানোই প্রথম কাজ। দ্বিতীয় ক্লাসে চমক দেখাবো। দুপুরের ক্লাসে ম্যাডাম বোর্ডে লিখলেন, "Describe your best friend in English within five sentences." সবাই খাতা বের করে লিখতে শুরু করল। রাজু আর মিলন দুষ্টমি করে ঠিক করল একে অপরকে লিখবে, তবে একটু বাড়াবাড়ি করে। রাজু লিখল, "My best friend is Milon. He is very handsome, but sometimes he thinks he is a hero. Girls like him, but he is afraid of them." Milon লিখল, "My best friend is Raju. He is always smiling, even when teachers are angry. He wants to be a film actor, but he is lazy in study." Madam দুজনের খাতা দেখে মুচকি হেসে উঠলেন। বললেন, দেখছি তোমাদের দুজনের মধ্যে বিশেষ বন্ধুত্ব আছে, তবে এই বন্ধুত্ব যেন পড়াশোনার ক্ষতি না করে। রাজু সাহস করে বলল, ম্যাডাম, আমরা পড়াশোনার পাশাপাশি আপনার কাছ থেকে কিছু বিশেষ জিনিসও শিখতে চাই। ম্যাডাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি শিখতে চাইছ? মিলন বলল, কিভাবে হেসে মানুষকে জয় করা যায়। মুহূর্তের জন্য ম্যাডাম থমকে গেলেন, তারপর হেসে ফেললেন। ক্লাসে হালকা গুঞ্জন উঠল। সেদিন ক্লাস শেষে রাজু মিলন মাঠে বসে গল্প করছিল। রাজু বলল, আজ প্রথম দিনেই মনে হলো এই ম্যাডামের মধ্যে অন্যরকম কিছু আছে। মিলন মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, দুষ্টমির সাথে সাথে মনে হয় মনের ভেতর একরকম টানও কাজ করছে। রাজু চুপ করে আকাশের দিকে তাকালো। মনে হচ্ছিল জীবনে এক নতুন অধ্যায় শুরু হলো। পরের দিন কলেজে পৌঁছেই রাজু আর মিলন ঠিক করে ফেলল, ম্যাডামের কাছে কে বেশি প্রিয় হয়ে উঠতে পারে সেটা দেখার জন্য একটা গোপন প্রতিযোগিতা হবে। রাজু বলল, শোন, যার দিকে বেশি হাসবেন, যার কথা বেশি মনে রাখবেন, সেই হবে বিজয়ী। মিলন ঠোঁট বাঁকিয়ে বলল, তুই স্বপ্নেও ভেবিস না আমি হারব, আমার স্টাইল আর ডায়লগেই ম্যাডাম ঘায়েল হয়ে যাবেন। রাজু হেসে বলল, দেখা যাবে, হিরো নামটা শুধু ঠাট্টা নয়, কাজে প্রমাণ দেব। দুজনের মধ্যে অদৃশ্য আগুন জ্বলে উঠল। অনন্যা ম্যাম ক্লাসে এসে বললেন, আজ আমরা গ্রুপ প্রেজেন্টেশন করব। প্রত্যেকে দুজন করে জুটি হয়ে একটা ছোট্ট নাটক করবে ইংরেজিতে।
রাজু আর মিলন চোঠাচোখি করে হাসল, সুযোগ এসে গেছে। তারা একসাথে দাঁড়িয়ে গেল। রাজু বলল, ম্যাডাম, আমরা দুজন একসাথে একটা ফানি ড্রামা করব। ম্যাডাম হেসে বললেন, অলরাইট, let's see. তাদের নাটক ছিল ছাত্র শিক্ষকের কথোপকথন নিয়ে। রাজু অভিনয় করল ছাত্রের আর মিলন অভিনয় করল শিক্ষকের। মিলন গলা কষে বলল, Why are you late, Raju? Raju হেসে উত্তর দিল, Because I was dreaming about my beautiful madam. পুরো ক্লাস হেসে লুটোপুটি। অনন্যা ম্যাডাম লজ্জা লুকোতে বোর্ডের দিকে তাকালেন। শেষে হাততালি পড়ে গেল। ম্যাডাম হেসে বললেন, You two are impossible. কয়েকদিন পরের ঘটনা। রাজু আর মিলন লাইব্রেরিতে বসে আছে। হঠাৎ দেখল অনন্যা ম্যাডামও বই খুঁজতে এলেন। রাজু ফিসফিস করে বলল, এটাই সুযোগ, আমি বইটা এনে দেব। মিলন বলল, না না, আমি আগে এগোব। ম্যাডাম তাকের সামনে দাঁড়িয়ে বললেন, রোম্যান্টিক পোয়েট্রি অফ শেলি নামের বইটা পাচ্ছি না। দুজন একসাথে দৌড়ে গিয়ে খুঁজতে লাগল। এক সময় দুজনের হাত একসাথে একই বইতে গিয়ে লাগল। দুজনই অবাক হয়ে একে অপরের দিকে তাকালো, তারপর একসাথে হাসল। ম্যাডাম বললেন, ওয়াও, তোমরা দুজনেই খুব সাহায্যপ্রবণ, ধন্যবাদ। রাজু বলল, ম্যাডাম, আপনার জন্য সব কিছু করব। মিলন সঙ্গে সঙ্গে বলল, আমিও ম্যাডাম, আপনার হাসির জন্য আমরা সব করতে রাজি। ম্যাডাম হেসে ফেললেন। মনে হচ্ছিল এই দুই ছেলেকে সামলানো বেশ কষ্টের কাজ হয়ে যাবে। বিরতির সময় ক্যান্টিনে ম্যাডাম এক কাপ কফি নিচ্ছিলেন। রাজু, মিলন দুজনই সেখানে হাজির। রাজু এগিয়ে গিয়ে বলল, ম্যাডাম, আপনি চাইলে আমি কফির দাম দিয়ে দিতে পারি। মিলন সাথে সাথে বলল, না না, আমি দেব। দুজন একসাথে পকেট থেকে টাকা বের করতে গিয়ে এক অদ্ভুত পরিস্থিতি তৈরি হল। ক্যান্টিনওয়ালা হেসে বলল, দুজনেই এত ভদ্রলোক, এক কাপ কফির জন্য যুদ্ধ লাগবে নাকি? ম্যাডাম হেসে বললেন, থাক, আমি নিজেই বিল মিটিয়ে নিলাম। তোমরা শুধু ভালো ছাত্র হও, সেটাই চাই। রাজু আর মিলন লজ্জা পেয়ে একে অপরের দিকে তাকালো। প্রতিযোগিতার আগুন আরও বেড়ে গেল। সন্ধ্যায় কলেজ মাঠে বসে তারা আবার আলোচনা করল। রাজু বলল, দেখছিস তো, আমাদের দুষ্টামি দেখে ম্যাডাম রাগ করছেন না, উল্টে হাসছেন, মানে মন গলছে। মিলন জবাব দিল, মন গললেও শেষ পর্যন্ত একজনকেই বেছে নেবেন, আর সেই আমি হব। রাজু চোখ টিপে বলল, তাহলে প্রমাণ হোক আগামীকাল, ম্যাডামের হাসি কার দিকে বেশি থাকে সেটা দেখা যাবে।
অন্যদিকে অনন্যা নিজের কক্ষে বসে ডায়েরি লিখছিলেন। আজ এই দুই ছাত্রের মাঝে পড়েছি। দুজনেই ভীষণ মিষ্টি, তবে একেবারে বাচ্চার মতো দুষ্টুমি করে। ওদের সরলতা ভালো লাগে, কিন্তু আমি তো ওদের শিক্ষক। এই টান কোথায় গড়াবে কে জানে। তিনি দীর্ঘশ্বাস ফেললেন। বাইরে অন্ধকার নেমেছে, কিন্তু ভেতরের আলো যেন আরও জ্বলে উঠছে। সকালে কলেজে আসার আগেই রাজু ব্যাগে লুকিয়ে এনেছিল এক গুচ্ছ লাল গোলাপ। নিজের মনে ভাবল, আজকে ম্যাডামকে ফুল দিয়ে চমকে দেব, হাসলে বুঝব আমার দিকেই টান বেশি। ক্লাস শুরু হওয়ার আগে সবাই যখন বই খাতা গুছাচ্ছে, রাজু চুপিসারে ম্যাডামের টেবিলের ওপর গোলাপ রাখল। ম্যাডাম এসে দেখে একটু থমকে গেলেন। এগুলো কে রেখেছে? পুরো ক্লাস চুপ। রাজু উঠে দাঁড়িয়ে বলল, ম্যাডাম, আমি পড়াশোনার জন্য আপনার প্রতি শ্রদ্ধা জানাতে দিয়েছি। অনন্যা হালকা হেসে বললেন, শ্রদ্ধা যদি সত্যি হয় তবে সেটা শুধু পড়াশোনায় প্রমাণ করতে হবে, ফুলে নয়। কথা শুনে রাজুর গাল লাল হয়ে গেল, তবে সে খুশি, ম্যাডাম অন্তত রাগ করেননি। মিলন এসব দেখে ভেবেই রেখেছিল, ফুল দিলে কিছু হবে না, আমাকে কিছু আলাদা করতে হবে। বিরতির সময় সে ক্যান্টিন থেকে দুই কাপ কফি নিয়ে গেল ম্যাডামের রুমের সামনে। ম্যাডাম, অনেক ক্লাস নিয়েছেন, নিশ্চয়ই ক্লান্ত। আমি ভেবেছিলাম একসাথে কফি খেলে আপনার ভালো লাগবে। অনন্যা অবাক হয়ে বললেন, তুমি তো বেশ যত্নশীল, তবে শিক্ষক শিক্ষার্থীর সীমা ভুলে যেও না। তবুও কফি খেতে খেতে দুজনে গল্প জমাল। রাজু দূর থেকে সেটা দেখে মনে মনে ঝাল খেতে লাগল। দুপুরের ক্লাসে রাজু আর মিলন আবার মুখোমুখি। রাজু বেশি প্রশ্নের উত্তর দিচ্ছিল যাতে ম্যাডাম তার জ্ঞান দেখে খুশি হন। অন্যদিকে মিলন খাতায় সুন্দর হাতের লেখা আর মজার নোট লিখে দিচ্ছিল যাতে ম্যাডাম হাসেন। অনন্যা দুজনের ভিন্ন ভিন্ন আচরণে দ্বিধায় পড়লেন। দুজনকেই আলাদা আলাদাভাবে ভালো লাগছে। সেদিন কলেজে বিদ্যুৎ চলে গেল, হালকা অন্ধকার নেমে এলো। ম্যাডাম বোর্ডে লিখছিলেন, হঠাৎ তার চক নিচে পড়ে গেল। রাজু দৌড়ে গিয়ে তুলে দিল। মিলন তখন বলল, ম্যাডাম, আপনার হাত ময়লা হয়ে গেছে, আমি পানি নিয়ে আসছি। দুজন একসাথে এত তৎপর হয়ে উঠল যে ম্যাডাম না হেসে পারলেন না। তোমরা দুজন সত্যিই আমাকে বিপদে ফেলছ, কার কথা শুনব? পুরো ক্লাস হেসে উঠল। ক্লাস শেষে রাজু আর মিলন বাইরে বসে তর্ক শুরু করল। রাজু বলল, দেখলি তো, চক আমি তুললাম, মানে আমিই এগিয়ে। মিলন ঠোঁট বাঁকিয়ে বলল, হাসি দিলেন আমার দিকে, মানে এগিয়ে আমি। তর্ক চলতেই থাকল, তবে দুজনের ভেতরেই ধীরে ধীরে একটা অদ্ভুত অনুভূতি জন্ম নিচ্ছিল। ওরা হয়তো প্রতিযোগিতা করছে, কিন্তু আসলে দুজনেই একই নারীর হাসির পেছনে ছুটছে। অন্যদিকে অনন্যা একা নিজের ঘরে বসে ভাবছিলেন, এই দুটো ছেলে এত সরল, এত নিষ্পাপ, ওরা বুঝতে পারছে না এভাবে আমার প্রতি টান দেখানোটা ঠিক নয়। কিন্তু আমি কেন বারবার ওদের নিয়ে ভাবছি?
তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকালেন। চোখে যেন লুকানো এক হাসি ফুটে উঠেছে। দিন যত গড়াচ্ছিল, রাজু আর মিলনের দুষ্টুমি সবার নজরে পড়ছিল। বন্ধুদের মধ্যে গুঞ্জন শুরু হলো, ওদের নাকি ইংরেজি ম্যাডামের দিকে একটু বেশি টান আছে। কেউ কেউ হাসাহাসি, কেউ আবার ঈর্ষা করে বলতো, দুজনেই মজা করছে, তবে ম্যাডামের মাথা ব্যথা বাড়বে একদিন। এই কথাগুলো কানে এলো অনন্যারও। তিনি ভেতরে ভেতরে চিন্তিত হয়ে পড়লেন, আমি কি ওদের খুব বেশি কাছে টেনে নিচ্ছি? সেদিন ইংরেজি টেস্ট ছিল। পুরো ক্লাস যখন মাথা গুজে লিখছে, রাজু আর মিলন তখনও একে অপরকে হারানোর চেষ্টা করছে। রাজু খুব মনোযোগ দিয়ে উত্তর লিখছিল, ভেবেছিল ভালো রেজাল্ট করলে ম্যাডামের চোখে সম্মান বাড়বে। অন্যদিকে মিলন কাগজে সুন্দর একটা ছবি এঁকে লিখল, For Madam Ananya, the best teacher in the world. Test জমা দেওয়ার সময় অনন্যা দুজনের কাগজ দেখে একবার তাকালেন। রাজুর কাগজ নিখুঁত, আর মিলনের কাগজে সেই হৃদয় ছোঁয়া লেখাটি। তিনি কার দিকে বেশি মন দেবেন বুঝে উঠতে পারলেন না। টেস্ট শেষে সবাই বেরিয়ে যাচ্ছিল। হঠাৎ মাঠের দিকে ভিড় জমল। এক ছাত্র হঠাৎ অসুস্থ হয়ে পড়ে গেল। অনন্যা দৌড়ে গিয়ে সাহায্য করলেন, কিন্তু সমস্যাটা হলো রাজু আর মিলন দুজনেই একসাথে ছেলেটিকে ধরে উঠাতে গেল। অতিরিক্ত টানাটানিতে তারা দুজনেই পড়ে গেল ঘাসের ওপর, আর চারপাশে হাসির রোল পড়ে গেল। ছেলেটিকে হাসপাতালে পাঠানোর পরেও সবার আলোচনায় শুধু এই দৃশ্যটাই রইল। কেউ কেউ ঠাট্টা করে বলল, দুজন এক ম্যাডামের জন্য লড়তে গিয়ে শেষে নিজনাই মাটিতে পড়ল। রাজু আর মিলন ভেতরে ভেতরে লজ্জায় ডুবে গেল। সেদিন সন্ধ্যায় অনন্যা ক্লাসে ডেকে বললেন, তোমরা দুজন খুব মেধাবী, কিন্তু এইসব বাচ্চাসুলভ প্রতিযোগিতা বন্ধ করো। শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ককে হাস্যকর করে তুলছ তোমরা। রাজু মাথা নিচু করে বলল, ম্যাডাম, দুষ্টুমি করেছি, কিন্তু ইচ্ছে খারাপ ছিল না। মিলনও কণ্ঠ নরম করে বলল, আমরা শুধু চাইছিলাম আপনি আমাদের মনে রাখুন। অনন্যা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা দুজনের সরলতা নিয়ে বুঝি, কিন্তু মনে রেখো সব কিছুর একটা সীমা আছে। দুজনেই চুপ করে দাঁড়িয়ে রইল। মনে হচ্ছিল যেন প্রতিযোগিতার আগুন হঠাৎ ঠান্ডা হয়ে গেল। সেদিন রাতে রাজু বিছানায় শুয়ে ভাবল, আমি কি আসলে প্রতিযোগিতা করছি, নাকি সত্যিই ম্যাডামের হাসি আমার জীবনে অন্যরকম জায়গা করে নিয়েছে? অন্যদিকে মিলনও জানালার পাশে বসে লিখছিল, ম্যাডামকে দেখলেই মন ভরে যায়, এটা কি শুধু মজা, নাকি এর ভেতরে লুকানো সত্যি অনুভূতি আছে? দুজনেই ভিন্ন ভিন্ন জায়গায় বসে একই প্রশ্নে জর্জরিত হচ্ছিল। অনন্যা ঘুমোতে যাচ্ছিলেন। হঠাৎ মনে পড়ল রাজুর চোখ, মিলনের হাসি। ডায়েরিতে লিখলেন, ওরা আমার ছাত্র, অথচ কেন মনে হয় ওরা আমার জীবনের সাথে অদ্ভুতভাবে জড়িয়ে যাচ্ছে? এটা কি ভুল, নাকি ভাগ্যের খেলা? আলো নিভে গেল, কিন্তু মনের ভেতরের আলো আরও উজ্জ্বল হয়ে উঠল। কলার সাথে সাথেই রাজু আর মিলন ঠিক করল, আজ সবকিছু ঠিকভাবে করব, আর প্রতিযোগিতা নয়।
ক্লাস শুরু হওয়ার আগে রাজু ভেতরে ভেতরে ভাবল, আমি চাই ম্যাডামের হাসি শুধু আমার দিকে থাকুক, কিন্তু মিলনও তো ওকে খুব ভালোবাসে, হয়তো আমাদের দুইজনের প্রতিযোগিতা বন্ধ করা ভালো। মিলনও ঠিক একইভাবে ভাবছিল। দুজনেই নিজেদের মধ্যে শান্ত ও নতুন ভাবনা নিয়ে বসেছিল। অনন্যা ম্যাম ক্লাসে প্রবেশ করলে রাজু আর মিলন স্বাভাবিক হয়ে গেল। আজ থেকে শুধু পড়াশোনা আর নিজের ভালো আচরণ দেখাবো, এমন ভেতরের সংকল্প নিয়ে। অনন্যা লক্ষ্য করলেন দুজনেই আজ বেশ সহজ সরল আচরণ করছে। কিছুটা প্রশান্তি অনুভব করলেন। ওরা সত্যিই ভালো ছাত্র, আর এখন প্রতিযোগিতা নয়, সত্যিকারের ভালোবাসা বোঝা যায়। দুপুরে ক্যান্টিনে বসে রাজু হঠাৎ বলল, ম্যাডাম, আমরা দুজনে বুঝেছি প্রতিযোগিতা দিয়ে কিছু হবে না, আমরা শুধু চাই আপনাকে সম্মান জানাতে। মিলন মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ ম্যাডাম, আমরা প্রতিযোগিতা বন্ধ করছি। অনন্যা অবাক হয়ে তাকালেন। মনে হল এই সরলতা, এই সত্যিকারের ভালোবাসা বেশ স্পর্শ করেছে। তোমরা দুজনে বোঝো, ওদের মধ্যে কে ভালো সেটা ভাবি না, তারা দুজনেই আলাদা আলাদা ভালো। ম্যাডাম হেসে বললেন, ঠিক আছে, এবার আমি তোমাদের সমানভাবে কাজ করতে দেখব। পরের কয়েকদিন রাজু আর মিলন দুজনেই সাধারণ ছাত্রের মতো আচরণ করতে লাগল। ক্লাসে মনোযোগ, লাইব্রেরিতে সাহায্য, ছোট ছোট হাসি, সবকিছুই হয়ে গেল নরম রঙের বন্ধুত্ব। অনন্যাও হালকা মৃদুভাবে উভয়ের প্রতি টান অনুভব করলেন। প্রতিযোগিতা না থাকায় তিনি নিজেকে আর দ্বিধায় না ফেলে স্বাভাবিকভাবে দুজনের কাছাকাছি বসতে লাগলেন। একদিন রাজু বই নিয়ে ম্যাডামের টেবিলে গিয়ে বলল, ম্যাডাম, আজকে আমি নতুন কিছু ইংরেজি কবিতা পড়েছি, আপনি শুনতে চাইবেন? মিলনও যোগ দিল, আমিও শুনব আর তারপর আপনার মতামত জানাব। অনন্যা হেসে ফেললেন। ভেতরে মনে হল এই সরলতা, এই মেধা, এই আন্তরিকতা সবই তার ভালো লাগার কারণ। বেশ কিছুদিন পর রাজু, মিলন ম্যাডামের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক দৃঢ় হল। রাজু মিলন বুঝতে পারল প্রতিযোগিতা নয়, আন্তরিকতা আর সহানুভূতি তাদের আসল জয় এনে দিয়েছে। অনন্যাও বুঝলেন ওদের দুজনের ভিন্ন ভিন্ন ভালোবাসার ভঙ্গি একত্রে তার জীবনে আনন্দের নতুন মাত্রা এনেছে। শুধু ক্লাসরুমের শিক্ষক ছাত্র সম্পর্ক নয়, এটি এখন এক অদ্ভুত মিষ্টি বন্ধুত্ব আর হৃদয়ের টান। রাতের অন্ধকার নেমে আসার সময় অনন্যা নিজের ঘরে বসে লিখলেন, দুটি সরল হৃদয়, দুজন স্বতঃস্ফূর্ত ছেলে, তারা আমার জীবনকে হাসি দিয়ে ভরিয়ে দিয়েছে। আর আমি শুধু শিক্ষক নই, আমি তাদের জীবনের এক ছোট্ট অংশ। প্রতিযোগিতা শেষ, বন্ধুত্ব আর ভালোবাসা শুরু। রাজু জানালার পাশে বসে ভাবছিল।
আমরা খেলেছি, আমরা হারবেও ভাবিনি, কিন্তু সত্যিকারের জয় হল বন্ধুত্ব আর মিষ্টি টান। মিলনও একই ভাবনায় ডুবেছিল। আকাশের তারা যেন তিনজনের নতুন সম্পর্ককে আশীর্বাদ জানাচ্ছে। দুষ্টামি, প্রতিযোগিতা, হাসি আর ছোট ছোট রোমান্টিক মুহূর্ত সব মিলিয়ে রাজু, মিলন আর অনন্যার সম্পর্ক হয়ে উঠল এক নরম হৃদয়স্পর্শী বন্ধুত্ব আর টান। তারপর থেকে তারা দুজন মিলে মেডামের সাথে চরম মজায় মেতে থাকত সব সময়।